নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর আপনারা দেখছেন দৈনিক সংবাদ লাইভ। আজকের বিষয় বিচারপতির ঘরে নোটের পাহাড়, কোথাকার জল কোথায় গড়ায় সেটাই দেখার। একটু পিছনের দিকে তাকাই, 2023 সালের 22শে জুলাই, মনে করুন সেই দিন বিকেলটার কথা। 72 বছরের প্রবীণ পশ্চিমবঙ্গের প্রাক্তন মন্ত্রী পার্থ চ্যাটার্জির তরুণী বান্ধবী অর্পিতা মুখার্জির কলকাতার টালিগঞ্জের ফ্ল্যাটে ইডির অভিযানে গোলাপি নোটের পাহাড়ের লাইভ সম্প্রচার দেখে চমকে উঠেছিল গোটা দেশ। গত নভেম্বর মাসে অর্পিতা জামিনে ছাড়া পেলেও পার্থ এখনো বিচারাধীন বন্দী। অর্পিতা কাণ্ডের ছায়া এবার দিল্লি হাইকোর্টের স্বয়ং বিচারপতি যশবন্ত ভার্মার সরকারি বাসভবনে। গত 20শে মার্চ বিচারপতির বাড়ি থেকে বিপুল পরিমাণ নগদ টাকা উদ্ধারের ঘটনা সামনে আসার পর থেকেই বিচার ব্যবস্থার গরিমা এবং নিষ্কলুষ চরিত্র নিয়ে স্বভাবতই বহু প্রশ্ন উঠেছে। গত কয়েকদিনে বিচারপতির ঘরে নগদ কাণ্ড নিয়ে অনেক জল গড়িয়েছে। ঘটনার প্রবাহ দেখে শুনে আইনজ্ঞ মহলে একটা বড় অংশ বলছেন, ডালমে জরুর কুচ কালা হ্যায়। একজন বিচারপতি প্রচলিত ধারণায় যিনি সততার পরাকাষ্ঠা, তার বাড়ি থেকে হিসাব বহির্ভূত নোটের পাহাড় উদ্ধার হবে কেন? কিন্তু বিচারপতি বলে কথা, চাইলেই তার ঘরে তদন্তের জন্য ইডি সিবিআই পাঠানো যায় না। পুলিশ তো নৈব নৈব চ। ঘটনার কথা সামনে আসার পরেই দেশের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না সুপ্রিম কোর্টের কলেজিয়ামের বৈঠক ডাকেন। কলেজিয়ামের সিদ্ধান্তে বিচারপতি ভার্মাকে এলাহাবাদ হাইকোর্টে বদলি করা হয়, কিন্তু তাতে বিতর্কের আগুনে জল পড়ার বদলে যেন ঘি পড়ে। কারণ এলাহাবাদ হাইকোর্ট থেকেই বদলি হয়ে দিল্লি হাইকোর্টে এসেছিলেন বিচারপতি ভার্মা। নগদ কাণ্ডের জেলে তাকে ফের এলাহাবাদ হাইকোর্টে বদলি করতেই সেখানকার বার অ্যাসোসিয়েশনের সভাপতি অনিল তিওয়ারি সাংবাদিকদের সামনে রাগঢাক না করেই উল্টে প্রশ্ন তোলেন, আমজনতার বাড়ি থেকে 15 লক্ষ টাকা পাওয়া গেলে তার জেল হয়ে যায়, আজ জজ সাহেবের বাড়ি থেকে 15 কোটি টাকা নগদ উদ্ধার হলে তাকে ছাড় দিয়ে শুধু নিজের হাইকোর্টে ফেরত পাঠানো হবে, এ কেমন বিচার? তিওয়ারিজির আশঙ্কা, যদি বিচার বিভাগের উপর থেকে মানুষের আস্থা সরে যায় তাহলে গোটা যে ব্যবস্থাই ভেঙে পড়বে। টাকা উদ্ধার নিয়ে প্রথমে দিল্লি দমকলের প্রধান অতুল গর্গ সাংবাদিকদের সামনেই দাবি করেছিলেন তারা কোনো টাকা দেখতে পাননি। ঘটনার চাপে গত 21শে মার্চ তিনি আবার দাবি করেন তিনি এমন কোনো কথাই নাকি বলেননি। তাহলেই বুঝুন ব্যাপার, ধামাচাপা দেওয়ার এটা যদি সংজ্ঞা না হয় তাহলে কোনটা? গত সপ্তাহে বিচারপতি ভার্মার বাড়ির একাংশে আগুন লেগে যাওয়ায় সেখানে দমকল এবং দিল্লি পুলিশ গিয়েছিল।
আগুন নেভানোর সময় বিপুল পরিমাণ নগদ টাকা উদ্ধার হয়। তারপরেই বিচারপতি বর্মাকে দিল্লি হাইকোর্ট থেকে এলাহাবাদ হাইকোর্টে বদলির সুপারিশ করে সুপ্রিম কোর্টের কলেজিয়ামে আনা হয়। ইলাহাবাদ হাইকোর্টে বিচারপতি বর্মা প্রথম কাজে যোগ দিয়েছিলেন, তারপরে দিল্লিতে বদলি হন তিনি। বিচারপতিকে বদলি করে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে কিনা তা নিয়ে প্রশ্নের মুখে সুপ্রিম কোর্ট 20শে মার্চ জানিয়েছিল, এই বিষয়ে আদালতের নিজস্ব অন্তর্তদন্ত শুরু হয়েছে। দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতি দেবেন্দ্র কুমার উপাধ্যায়কে তদন্ত রিপোর্ট দিতে বলেছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তার সঙ্গে বিচারপতি বর্মার এই বিষয়ে ব্যাখ্যাও জমা পড়েছে। সেই রিপোর্ট পাওয়ার পরে রবিবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিন বিচারপতি তদন্ত কমিটি গঠন করেন। এই কমিটিতে রয়েছেন পাঞ্জাব এবং হরিয়ানা হাইকোর্টের প্রধান বিচারপতি শীল নাগু, হিমাচল প্রদেশের বিচারপতি জিএস সান্ধাওয়ালিয়া এবং কর্ণাটক হাইকোর্টের প্রধান বিচারপতি অনু শিবরামন। একই সঙ্গে দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতি উপাধ্যায়কে নির্দেশ দেওয়া হয়েছে তিনি যেন বিচারপতি যশবন্ত বর্মাকে কোনো মামলা শোনার কাজ না দেন। বিচারপতি বর্মার বিরুদ্ধে আদালতের নিজস্ব অন্তর্তদন্তের রিপোর্টও জমা পড়েছে। তারপরেই এত কিছু পদক্ষেপ করা হয়েছে, তবু রহস্য যেন দূর হচ্ছে না। ফ্ল্যাশব্যাকে গিয়ে ঘটনাটা একবার দেখে নেওয়া যাক। হাইকোর্টে তখন দোলের ছুটি চলছিল। দিল্লির অভিজাত তুগলক ক্রেসেন্ট এলাকায় বিচারপতি বর্মার বাংলোর 14ই মার্চ রাত্রে আগুন লাগে। দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতি ডিকে উপাধ্যায়কে দেওয়া রিপোর্টে পুলিশ জানিয়েছে, তখনই বাংলোর একটি স্টোর রুমে 3-4 বস্তা আধপোড়া নোট তারা পায়। এদিকে নগদ কাণ্ডের পরেই বিচারপতি বর্মাকে এলাহাবাদ হাইকোর্টে বদলি করে সুপ্রিম কোর্টের কলেজিয়ামে আনা হয়। প্রশ্ন ওঠে, ঘটনার কথা চাপা দিতেই কি তাকে বদলি করা হচ্ছে? বিচারপতি বর্মার বাংলোর একাংশে যখন আগুন লাগে তিনি সেই সময় বাড়িতে ছিলেন না, কোর্টেও ছিলেন না, ছুটিতে ছিলেন। তার পরিবার থেকে ফোন যায় দমকল এবং পুলিশের কাছে। বিচারপতির বাড়িতে আগুন বলে কথা, অতএব দমকলের পিছু পিছু ঘটনাস্থলে যায় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে থাকা দিল্লি পুলিশও। আগুন নেভানোর সময় নাকি বিপুল পরিমাণ নগদ টাকা উদ্ধার হয়। পুলিশ ঘটনার কথা সংশ্লিষ্ট কর্তাকে জানান। তিনি জানান কেন্দ্রীয় প্রশাসনকে। সেখান থেকে দ্রুত খবর পৌঁছয় দেশের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার কাছে। বিচারপতিদের যারা নিয়োগের সুপারিশ করে বা সিদ্ধান্ত নেয়, সেই সুপ্রিম কোর্টের কলেজিয়ামের বৈঠক তিনি ডাকেন তড়িঘড়ি। তারপরেই বিচারপতি বর্মাকে দিল্লি হাইকোর্ট থেকে এলাহাবাদ হাইকোর্টে বদলির সুপারিশ করে সুপ্রিম কোর্টের কলেজিয়ামে আনা হয়। 2014 সালের অক্টোবর মাসে বিচারপতি বর্মা এলাহাবাদ হাইকোর্টে প্রথম বিচারপতি হিসেবে নিযুক্ত হন। তারপরে তিনি দিল্লিতে বদলি হন। ফের তাকে এলাহাবাদ হাইকোর্টে বদলির পরে বিচারপতিকে বদলি করে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে কিনা তা নিয়ে প্রশ্নের মুখে সুপ্রিম কোর্ট 20শে মার্চ সন্ধ্যায় বিবৃতি দিয়ে জানিয়েছিল, এই বিষয়ে আদালতের নিজস্ব অন্তর্তদন্ত শুরু হয়েছে।
দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতি ডিকে উপাধ্যায়কে তদন্ত রিপোর্ট দিতে বলেছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তার সঙ্গে বিচারপতি ভার্মার কাছেও এই বিষয়ে ব্যাখ্যা জমা পড়েছে। সেই রিপোর্ট পাওয়ার পরেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিন বিচারপতি তদন্ত কমিটি গঠন করেন। মোট কথা, 14 তারিখ অর্থাৎ শুক্রবার বিচারপতি ভার্মার বাসভবনে আগুন এবং নগদ উদ্ধার হলেও সেই ঘটনা প্রথম সংবাদ মাধ্যমের সামনে আসে 20শে মার্চ, 6 দিন পর। ততদিনে যমুনা দিয়ে অনেক জল গড়িয়েছে। বিচারপতি ভার্মাকে দিল্লি থেকে এলাহাবাদে বদলি করা হয়ে গেছে। 20শে মার্চ ঘটনার কথা সামনে আসার পরে পরবর্তী 24 ঘন্টা ঘটনা প্রবাহ থেকে মনেই হচ্ছিল যে বিচারপতি ভার্মাকে বাঁচানোর চেষ্টা চলছে। সুপ্রিম কোর্ট ওই বিবৃতিতে জানিয়েছিল, বিচারপতি ভার্মার বিরুদ্ধে ইনহাউস এনকোয়ারি অর্থাৎ আদালতের নিজস্ব অন্তর্তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। সেখানে আরও বলা হয়, তার বাড়ি থেকে টাকা উদ্ধারের সঙ্গে তাকে বদলির বিষয়টি সম্পর্কযুক্ত নয়। একই সঙ্গে যে পারদর্শিতার সঙ্গে বিচারপতির নগদকাণ্ড ঘটনার পট পাল্টাতে শুরু করে তা নিয়েই রহস্যের চাদর পুরু হয়। ওঠে একাধিক প্রশ্ন, যেমন যদি দুর্নীতি হয়েছে কিনা তা ধরে নিয়ে কি বিচার ব্যবস্থার গরিমা রক্ষা করতে বিচারপতিকে সূক্ষ্মভাবে বাঁচানোর চেষ্টা চলছে? দ্বিতীয়ত, আর যদি সেটা না হয়ে থাকে তবে কি একজন বিচারপতিকে ফাঁসানোর ষড়যন্ত্র হচ্ছে? কলকাতায় পার্থর বান্ধবীর বাড়ি থেকে ইডির টাকার পাহাড় যখন উদ্ধার করা হয়, সেই অভিযান দেশের প্রায় সব চ্যানেল সরাসরি সম্প্রচার করেছিল। নোটের পাহাড় উদ্ধারের পর অনেকটা রঙ্গোলি আঁকার ঢঙে নোটের তারা মাটিয়ে বিছিয়ে সেই ছবি এক্স হ্যান্ডেলে শেয়ার করেছিল ইডি। অথচ বিচারপতি ভার্মার বাড়িতে আগুন লাগা থেকে শুরু করে নোট উদ্ধার, প্রথম কয়েকদিন কোনো ভিডিও তো দূরের কথা, ছবি পর্যন্ত প্রকাশ্যে আসেনি। অনিবার্যভাবেই প্রশ্ন উঠল, বিচারপতি ভার্মার বাড়িতে উদ্ধার হওয়া টাকার ভিডিও ছবিও প্রকাশ করা হলো না কেন? দিল্লি পুলিশ যখন বিচারপতির ঘরে টাকার পাহাড় দেখে এবং তা উদ্ধার করে, সেই সময় নিয়ম মেনে আদৌ ভিডিওগ্রাফি হয়েছিল কিনা তা নিয়েও ওঠে প্রশ্ন। অবশ্য ভিডিওগ্রাফির সঙ্গে কাঁচা টাকা উদ্ধারের অনিবার্য কোনো সম্পর্ক নাও থাকতে পারে, কিন্তু সবার মনেই প্রশ্ন, উদ্ধার হওয়া বিপুল পরিমাণ নগদ কোথায় গেল? এমনকি বিচারপতির বাড়ি থেকে কত টাকা উদ্ধার হয়েছে সেই তথ্যও এখনো স্পষ্ট নয়। এলাহাবাদ বার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট অনিল তিওয়ারি সংবাদ মাধ্যমের সামনে দাবি করেন, বিচারপতি ভার্মার বাড়ি থেকে 15 কোটি টাকা উদ্ধার হয়েছে। কিছুটা হুঁশিয়ারি দিয়ে অনিল বলেছিলেন, বিচারপতি ভার্মাকে এলাহাবাদ হাইকোর্ট থেকে সরানো না হলে আইনজীবীরা সকলে আদালতের কাজকর্ম বন্ধ করে দেবেন। বিচারপতি ভার্মা হলেন দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতি, দেবেন্দ্র উপাধ্যায়ের পরেই সিনিয়র মোস্ট বিচারপতি। অবাক করার মতো বিষয় হলো, যে সুপ্রিম কোর্টের নির্দেশে বিচারপতির ভার্মার বিরুদ্ধে ইনহাউস এনকোয়ারি শুরু হলো, অথচ সুপ্রিম কোর্ট তার বিবৃতিতে জানালো বিচারপতি যশবন্ত ভার্মার বাড়ি থেকে টাকা উদ্ধার নিয়ে মিথ্যে প্রচার এবং গুজব ছড়ানো হচ্ছে। ততক্ষণে অবশ্য সমাজ মাধ্যমে জনতার দরবার থেকে হু হু করে প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। একাধিক প্রশ্ন, সাধারণ মানুষ থেকে শুরু করে নেতা নেত্রী, আমলা, শিল্পপতির বাড়ি থেকে হিসাব বহির্ভূত টাকার পাহাড় উদ্ধার হলে তার বিরুদ্ধে থানা, পুলিশ, তদন্ত, আইন, আদালত, আয়কর, ইডির তল্লাশি সব হয়ে থাকে। বিচারপতিদের বিরুদ্ধে শুধু এক হাইকোর্ট থেকে অন্য হাইকোর্টে বদলি করে গোটা বিষয় ইতি টানার চেষ্টা করা হবে কেন? এলাহাবাদ হাইকোর্টের বার অ্যাসোসিয়েশনের ওই বদলির সিদ্ধান্তে প্রতিবাদ জানিয়ে প্রশ্ন তোলে এলাহাবাদ হাইকোর্টকে আবর্জনার ঝুড়ি, প্রশ্ন ঘুরতে থাকে নেট মাধ্যমে। বিচারপতি ভার্মার বাড়িতে আগুন লাগার দিন ছুটি নিয়ে কোথায় ছিলেন এবং তার সঙ্গে আর কেউ কি ছিল? যাই হোক, জনতার চাপে হোক বা যথাবিহিত সময় 23 তারিখ দেশের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার সঙ্গে একটি ভিডিও একযোগে প্রকাশ করলেন দিল্লির পুলিশ কমিশনার সঞ্জয় আরোরা এবং দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতি দেবেন্দ্র উপাধ্যায়। সেই ভিডিও সংবাদ সংস্থা ANI তাদের এক্স হ্যান্ডেলে শেয়ার করলো। তাতে আমরা দেখলাম অন্ধকার একটি ঘরের মেঝেতে পড়ে আছে প্রচুর কাঁচা টাকা, যার অধিকাংশই পোড়া। 21শে মার্চ রাজ্যসভায় নগদ কাণ্ড নিয়ে প্রশ্ন ওঠায় উপরাষ্ট্রপতি তথা রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনকর জাতীয় বিচারপতি নিয়োগ কমিশন বিলের দিকে ইঙ্গিত করে মন্তব্য করেছিলেন, ওই আইন থাকলে বিচার বিভাগের দায়বদ্ধতা নিশ্চিত করা যেত। সংসদের দুই কক্ষে ঐক্যমতের ভিত্তিতে যে জাতীয় বিচারপতি নিয়োগ কমিশন শীর্ষক ওই বিল পাশ হয়েছিল, সব রাজনৈতিক দল যাতে সমর্থন জানিয়েছিল, কিন্তু সুপ্রিম কোর্ট তা অসাংবিধানিক বলে খারিজ করে দিয়েছিল। সেই ব্যবস্থা থাকলে বিচার বিভাগের দায়বদ্ধতা নিশ্চিত করা যেত বলেও মন্তব্য করেন চেয়ারম্যান। তিনি এই বিষয়ে সরকার এবং বিরোধী শিবিরের সঙ্গে কথা বলে সংসদে আলোচনার ব্যবস্থা করবেন বলেই আশ্বাস দিয়েছেন উপরাষ্ট্রপতি। এদিকে 21শে মার্চ টাইমস অফ ইন্ডিয়ার প্রকাশিত খবরে আমরা জানতে পারি, 2018 সালে উত্তরপ্রদেশের গাজিয়াবাদের সিমবাউলি নামে এক চিনি কলের ব্যাংক প্রতারণা মামলায় একটি এফআইআর দায়ের করেছিল সিবিআই। সেই এফআইআর এর নাম ছিল বিচারপতি যশবন্ত ভার্মার। যেই চিনি কলের বিরুদ্ধে ঋণ খেলাপ করার অভিযোগ দায়ের করা হয়েছিল, সেই সংস্থার নন এক্সিকিউটিভ ডিরেক্টর ছিলেন বিচারপতি ভার্মা। এলাহাবাদ হাইকোর্টের নির্দেশে 2024 সালে নতুন করে সেই তদন্তই করেছিল সিবিআই। ওই বছরই সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি চন্দ্রচূড়, বিচারপতি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রর বেঞ্চ এলাহাবাদ উচ্চ আদালতের নির্দেশে স্থগিতাদেশ দেয়। সিবিআই এর এফআইআর এর নাম ছিল গুরপাল সিং এরও। তিনি ছিলেন ওই সিমবাউলি সুগার্স লিমিটেডের ডেপুটি ডিরেক্টর। গুরপাল হলেন পাঞ্জাবের প্রাক্তন কংগ্রেসি মুখ্যমন্ত্রী অমরিন্দর সিংহের জামাই। সিবিআই এর অভিযোগের ভিত্তিতে ওই মামলার তদন্ত করেছিল ইডিও। সিউবাউলির ব্যাংক প্রতারণার মামলাটি অবশ্য 2012 সালে, আর 2000 সালের অক্টোবরে এলাহাবাদ হাইকোর্টের বিচারপতি নিযুক্ত হন যশবন্ত ভার্মা। এরপরে তিনি সিমভাউলি কোম্পানির ডিরেক্টর পদ থেকে ইস্তফা দেন। পরবর্তী সময় সিবিআই এবং সিমভাউলি কাণ্ডের এফআইআর থেকে বিচারপতি ভার্মার নামটি কেটে দেয়। যাই হোক, নগদ কাণ্ডের জল কোথা থেকে কোথায় পৌঁছয় সেদিকেই এখন সবার নজর। 23শে মার্চ চাঞ্চল্যকর এই নগদ কাণ্ডে দ্বিতীয় ধাপে পৌঁছয় সুপ্রিম কোর্টের অভ্যন্তরীণ তদন্ত। আইনজীবীরা বলছেন এই ধাপই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ তদন্তের এই পর্বের ফলেও উপরেও বিচারপতি ভার্মার ভবিষ্যৎ নির্ভর করছে। অন্যদিকে দিল্লির দুই সাফাই কর্মী জানিয়েছেন, তারা দিন 4-5 আগে বিচারপতি ভার্মার বাংলোর আশপাশ থেকে পোড়া নোট পেয়েছেন। মামলাকারী আবেদনে জানিয়েছেন ঠিকই, তবে আইনজ্ঞরা বলেন একজন কর্মরত বিচারপতির বিরুদ্ধে এফআইআর দায়ের করা অত সহজ ব্যাপার নয়। নিয়ম অনুযায়ী সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হাইকোর্টের অন্তর্তদন্তের রিপোর্টের ভিত্তিতে সংশ্লিষ্ট বিচারপতির জবাব চাইতে পারেন। তাতে সন্তুষ্ট না হলে তিনি বিচারপতিকে পদত্যাগের নির্দেশ দিতে পারেন। বিচারপতি পদত্যাগ করতে রাজি না হলে তিনি কেন্দ্রকে চিঠি লিখে বিচারপতিকে অপসারণের সংসদীয় প্রক্রিয়া শুরু করতে বলতে পারেন। দেখাই যাক জল কোথায় গিয়ে দাঁড়ায়। 14ই মার্চ রাত্রে আগুন লাগে। দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতি উপাধ্যায়কে দেওয়া রিপোর্টে পুলিশ জানিয়েছে, তখনই বাংলোর একটি স্টোর রুমে 3-4 বস্তা আধপোড়া নোট পায় তারা। মঙ্গলবার এই পর্যন্তই খবর যা পাওয়া যাচ্ছে আইনি খবর পরিবেশনকারী ওয়েবসাইট লাইভ ল থেকে। সেখান থেকে জানা যাচ্ছে, বিচারপতি যশবন্ত ভার্মার বিরুদ্ধে এফআইআর রুজু করার আর্জি নিয়ে এবার মামলা দায়ের হয়েছে খোদ সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের আইনজীবী ম্যাথিউজ নেদুমপাড়ার নগদ কাণ্ডে একটি জনস্বার্থ মামলা দায়ের করেছেন মঙ্গলবার। দায়ের করা জনস্বার্থ মামলায় ওই সুপ্রিম কোর্ট কর্তৃক 3 সদস্যের তদন্ত কমিটি গঠনের নির্দেশকেও চ্যালেঞ্জ করা হয়েছে। মামলাকারীর ম্যাথিউজের বক্তব্য, সাধারণ মানুষের মনে যে আস্থা কমতে শুরু করেছিল, সুপ্রিম কোর্ট রিপোর্টটি জনসমক্ষে নিয়ে আসার পরে সেই আস্থা আবার ফিরে এসেছে। এই অবস্থায় কেন বিচারপতি ভার্মার বিরুদ্ধে এফআইআর রুজু হবে না? অতীতে সুপ্রিম কোর্টের একটি রায় রয়েছে, শীর্ষ আদালতের প্রধান বিচারপতির আগাম অনুমতি ছাড়া কোনো হাইকোর্ট কিংবা সুপ্রিম কোর্টের বিচারপতির বিরুদ্ধে মামলা রুজু করা যাবে না। রায়ের ওই অংশটিকেও চ্যালেঞ্জ করেছেন মামলাকারী। ঘটনার পর থেকে বিচারপতি ভার্মা ছিলেন সম্পূর্ণ নীরব। এতদিনে আজ তার একটি ছোট্ট বয়ান এসেছে। একবার ভাবুন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির কথা। যে মামলায় বিচারপতির আসনে বসে বিচারপতি গাঙ্গুলি, সেই বিষয় নিয়েই কলকাতার জনপ্রিয় টিভি চ্যানেলের স্টুডিওতে বসে সেই মামলার বিচার নিয়েই একের পর এক প্রশ্নের উত্তর দিয়েছিলেন। প্রচলিত ধারণা হলো রাষ্ট্রপতি, রাজ্যপাল, বিচারপতি এরা একেবারে সাংবিধানিক পদ, রাষ্ট্রের প্রয়োজন ছাড়া এরা প্রকাশ্যে মেলামেশা করবেন না।
সরকারের সঙ্গে সলা পরামর্শ না করে কোনো বিবৃতি দেবেন না। স্টুডিওয় গিয়ে কথা বলা তো আলোকবর্ষ দূরের ব্যাপার। শুধু প্রাক্তন বিচারপতি গাঙ্গুলি কেন, বর্তমানে যিনি দেশের উপরাষ্ট্রপতি সেই জগদীপ ধনখড় যখন এর আগে পশ্চিমবঙ্গের রাজ্যপাল ছিলেন, তখনও তিনি নিয়মিত টুইট করে সরকারের কাজকর্ম নিয়ে প্রবল সমালোচনা করতেন। তাতেও কাঙ্ক্ষিত ফল না পেলে একেবারে রাজভবনে সাংবাদিকদের ডেকে সাংবাদিক সম্মেলন করে মনের ক্ষোভ জানাতেন। এটাই সাংবিধানিক পদের গরিমা। সংবাদ মাধ্যম তো দূরের কথা, সমাজ মাধ্যমেও নিজের ক্ষোভ প্রকাশ করা এইসব পদের শিষ্টাচার বিরোধী। দেখুন, এতদিন বিচারপতি ভার্মাও মৌন ছিলেন, কোথাও কোনো অবাঞ্ছিত উক্তি করেননি, সোশ্যাল মিডিয়ায় কোনো পোস্টও করেননি। অবশেষে মঙ্গলবার গোটা বিষয়টিকে ষড়যন্ত্র বলে ব্যাখ্যা করেছেন বিচারপতি ভার্মা। তিনি জানিয়েছেন, ঘটনার দিন তিনি দিল্লিতে ছিলেন না, স্ত্রীর সঙ্গে ভোপালে গিয়েছিলেন। যেই ঘর থেকে টাকা উদ্ধার হয়েছে সেটি তার মূল বাসভবনের বাইরে বলেও দাবি করেছেন বিচারপতি ভার্মা। তিনি আরও দাবি করেছেন, ওই ঘরে বাইরের লোকজনও যাতায়াত করে থাকেন, কিভাবে সেখানে এত টাকা এলো তা তিনিও জানেন না। বিচারপতি ভার্মার এই বিষয়টি নিয়ে আমাদের অবশ্যই নজর থাকবে। এখন দেখার কোথাকার জল কোথায় গড়ায়। আজ এই পর্যন্তই। লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।